পদ্মা নদীর সব থেকে জনপ্রিয় এমনকি দামি মাছ ডাই মাছ দেখা যাক কত হাজার টাকায় বিক্রি হয় ওই কি আইসা রে

Saat, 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 700 saat, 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 ছাতছ 1000 ছাতছ 800 800 800 800 700 800 1000 800 900 900 900 900 1900 8000 8000 8000 8000 8000 10 10 800 10 800 10 800 10 10 10 10 10 10 10 10 পদ্মা নদী মাছের মধ্যে একদম সবথেকে দামি মাছ দাদা